রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডের অধীনে হরেকৃষ্ণ এমভি স্কুলে আজ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। সেই উপলক্ষে স্কুলের মলয় চৌধুরী, হরিদাস সিংহ, হরিপদ সিংহ, রবীন্দ্র সিংহ, বীরেন্দ্র সিংহ, রঞ্জিত সিংহ, সঞ্জীব দেবনাথ, গোপীনাথ শর্মা, নামদেব সিংহ, বিপিন বিহারী সিংহ, সুনীল সিংহ, উপেন্দ্র সিংহ, কেশব প্রসাদ যাদব তেরো জন অবসরপ্রাপ্ত বিভিন্ন শিক্ষকদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। সভার প্রারম্ভে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন শ্রদ্ধা নিবেদন করেন তাকে উপস্থিত অবসরপ্রাপ্ত শিক্ষক সহ অন্যান্যরা। শেষে শিক্ষক ও পড়ুয়ারা গভীর সম্পর্ক নিয়ে আলোকপাত করার পাশাপাশি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জীবনাদর্শন বিভিন্ন বক্তা তাদের মতামত প্রকাশ করেন। উক্ত দিনে স্কুলের ছাত্রছাত্রীরা মঙ্গলদ্বীপ জলে এবং সহ অন্যান্য সঙ্গীত সহ নৃত্য পরিবেশন করে তারা। গোটা অনুষ্ঠানটি পরিচালনায় ছিলেন প্রধান শিক্ষক শ্যামল সিংহ। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষকগণ প্রদীপ কুমার যাদব সহ শিক্ষক, বিকাশ চ্যাটার্জি সহ শিক্ষক, দেবাশিস নাথ সহ শিক্ষক, রোশন সিংহ সহ শিক্ষক, পুনম দেবনাথ সহকারী শিক্ষিকা, সুরজিৎ সিংহ সহকারী শিক্ষক, রিঙ্কি সূত্রধর দে স্কুল প্রাধন, শঙ্কুনাথ সদস্য সহ বিশিষ্টজনেরা। Bureau report, Longai T V.